রাজ্জাক ভাই, জানালা কত বাই কত?
ভাই জানালা এটা হচ্ছে আপনার আড়াই বাই তিন।
দুই পাল্লার পুরাতন জানালা, এগুলো তো ঘষে আপনারা নতুন মতো করে দেবেন,
জি, এটা পুরাতন জানালা, একবারে ঘষা মাজা রং করে একবারে নতুনের মতো দেখা যাবে, বোঝাই যাবে না এটা পুরাতন জানালা।
বোঝা তো যাবে না যে পুরাতন জানালা। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। ভিডিও দেখে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো টাকা ডিসকাউন্ট।
জি, আরো দুশো টাকা ডিসকাউন্ট।
ভাই এই যে গ্রিলও দেখি, এই যে ছোট ছোট যে গ্রিল,
এটা হয় যে এখানে গ্রিল আছে, আমার রডের গ্রিল আছে, তারপর কেসি গেট আছে, এই মোবাইল জানালা আছে, তারপরে এই যে র্যাকটা দেখতেছেন, র্যাকটা এরকমের থাকবে না ভাই, যখন আপনারা অর্ডার দিবেন তখন এই লেখা এটা ঘষা মাঝে রং করে একবার নতুন করে দেবো, একবার চকচকা করে দেবো।
নতুন মতো করবেন। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। ভিডিও গুলোকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এক দুই তিন চার পাঁচ ছটা তাক।
ছয়টা তাক।
আচ্ছা, এই কেচি গেটটা কিভাবে বিক্রি করেন?
কেসি গেটটা আপনার পিস হিসাবে
পিস হিসেবে কত বাই কত?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
দাম কেমন যাচ্ছেন?
পাঁচ ফিট বাই সাত ফিটের দাম চাইলে বারো হাজার টাকা। যদি ভিডিও বললে আসে তাহলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা রাখা যাবে।
এগারো হাজার টাকায় কেচি গেট।
জি, এগারো হাজার টাকা।
আপনার তো পিভিসি দরজা বিক্রি করেন,
তারপরে যে হ্যাঁ প্লাস্টিক দরজাও পাওয়া যায়, এগুলোর দাম হচ্ছে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
এগুলোর দাম কেমন? পনেরোশো টাকায়।
জি, তার।